শীতে যারা ভয় পান গোসল করতে, আপনাদের জন্যই কিন্তু আজকের এই মেশিনটি দেখেন, অনেক কার্যকরী একটা মেশিন। দেখেন কিভাবে ধোঁয়া বেরোচ্ছে, সব গরম পানি। কিন্তু আপনারা যারা শীতে ভয় পাচ্ছেন যে গোসল করবেন কিভাবে, অনেকে টানা এক সপ্তাহ গোসল করে না, ভাই আপনাদের জন্য আজকের এই মেশিনটি। আর ভয় পাবেন না, প্রতিদিন দুইবার করে গোসল করবেন। এই মুহূর্তে একটা জনপ্রিয় মেশিন নিয়ে আসছি। এই মুহূর্তে আমার সাথে কথা বলবে, ভাইয়ের নাম কি?
জিসান ভাই।
ভাই কি নিয়ে আসছেন এগুলো ভাই?
ভাই গিজার, এগুলো হলো গিজার।
গিজার।
হ্যাঁ,
এত মানে সব তো গরম ভাই, এগুলো ধোঁয়া বেরোচ্ছে। এটা এটা কি কত?
মাত্র দশ মিনিটে গরম হবে ভাই। একবার গরম করলে চব্বিশ ঘন্টা গরম থাকবে।
দশ মিনিটেই একবার গরম করলে চব্বিশ ঘন্টা গরম থাকবে, দশ মিনিটের মধ্যে গরম হয়ে যাবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এগুলোর সাইজ কি কি সাইজ আছে আপনাদের কাছে?
এগুলোর সাইজ আপনার তিরিশ লিটার আছে, পাঁচচল্লিশ লিটার আছে আর সাতষট্টি লিটার আছে।
হ্যাঁ জি। আচ্ছা, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, সাতষট্টি লিটার।
জি হ্যাঁ,
তো এগুলোর ভিতরে কি কি থাকে নর্মালি?
আপনি আমাদের কয়েলটা হলো ইটালিয়ান কয়েল।
জি,
এই যে দেখেন, আপনার দুই বছরের গ্যারান্টি থাকবে কয়েলের।
দুই বছর, মানে যদি দুই বছরের মধ্যে কোনো কিছু হয় তাহলে কি আপনারা চেঞ্জ করে দেবেন না?
জি অবশ্যই চেঞ্জ করে দিব।
আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন গ্লাস সোল থাকবে ভিতরে।
এগুলা কি ভাই? আচ্ছা, উপরে এগুলা কি?
এগুলো হলো গ্লাস সোল।
গ্লাস হোল।
অন্যান্য গিজারে আপনার ঝুট থাকে, যেখানে আর কি আগুন লাগার চান্স থাকে, এগুলোতে আগুন লাগবে না।
হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা, আগুন লাগবে না?
জি ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে আগুন লাগবে না। এটা কিসের? এটা কি মানে পুরোটা কিসের তৈরি?
এটা হলো ফাইবারের ভাই, বডির ওয়ারেন্টি থাকবে তিন বছরের।
বডি ওয়ারেন্টি হচ্ছে তিন বছর। তার মানে হচ্ছে হ্যাঁ, তিন বছরে যদি কোনো সমস্যা হয় সেটা আপনারা ঠিক করে দেবেন।
তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ওটা ঠিক করে দিব।
বি বাড়ি, আপনাদের দোকানের নাম কি?
জি ভাই, আমাদের দোকানের নাম হলো বি-বাড়ী এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, তিরানব্বই নাম্বার শপ।
কোথায় লোকেশন কোথায়? আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। দেখেন
আচ্ছা, এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে?
অবশ্যই ভাই,
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে নিতে চায় এগুলো, তারা কিভাবে আপনাদের সাথে মানে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
কি বলেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলে তাদের বাসায় মাল পৌঁছে যাবে, আর বাকি টাকা কি হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে?
জি ভাই, দুইশো টাকা অ্যাডভান্স। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আপনি বাসায় নিয়ে চেক করে রাখতে পারবেন।
আচ্ছা, এগুলোকে জং মরিচে ধরার কোনো ইয়া চান্স আছে কি?
না না ভাই, দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা ওটা চেঞ্জ করে দিব।
দুই বছরে যদি কোনো সমস্যা আপনারা চেঞ্জ করে দেবেন। তার মানে দেখেন, আমি এই মুহূর্তে আপনাদেরকে একটু সরাসরি দেখে আবার একটু কলটা ছাড়ুন তো।
এই যে দেখেন গরম কিভাবে ধোঁয়া উঠতেছে ভাই।
এই যে দেখেন, মানে গরম, মানে আপনি অবিশ্বাস, মানে অবিশ্বাস্য যে এখানে দেখেন ছাড়ার সাথে সাথে কি পরিমাণে ধোঁয়া উঠতেছে। এবার শীতে আর নয় ভয়, এবার করুন আপনি জয়। দেখেন অনেক সুন্দর একটা গিজার মেশিন নিয়ে এসেছে আপনাদের মাঝে। এখানে সাইজ আছে, ভ্যারাইটি সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে। আপনি চাইলে আপনার পছন্দের সাইজটা এখানে নিতে পারবেন আপনার স্পেস অনুযায়ী, ওয়াল অনুযায়ী। আপনার ওয়াল যদি হয় ছোট বড় মাঝারি, এই যে ওয়াল ভাই, ওয়াল এগুলো লাগানো যাবে
জি জি ভাই, এগুলো আপনি ওয়ালে ফিটিং করতে পারবেন। এই যে এইভাবে দেখেন, এই যে এইভাবে ওয়ালে থাকবে।
কিভাবে? খুলে পড়ে যাবে না তো? না?
না ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে ফল ছাদে দেখেন। আবার যাদের হ্যাঁ ফল ছাদে যদি স্পেস কম, আপনারা চাইলে ছোট ছোট নিতে পারেন, মাঝারি নিতে পারেন, সাইজ অনুযায়ী আপনি চাইলে এখানে বিভিন্ন সাইজ আছে। এখানে পর্যাপ্ত পরিমাণে এখানে গিজার রয়েছে। দেখেন এখানে এই গিজারগুলো কিন্তু শীতের মৌসুমে অনেক বেশি ব্যবহার হয়, যেটা হচ্ছে আপনারা কল্পনা করতে পারবেন না। শীতের মধ্যে কিন্তু অনেকেই ঠান্ডা পানিতে হাতও দিতে চায় না, অজু করতে পারে না। আপনাদের জন্য কিন্তু আজকের এই গিজার ব্যবস্থা করে দিয়েছেন আমাদের বি-বাড়ীয়া এই শোরুম থেকে। দেখেন ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। আপনারা যারা নিতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি দশ পিস পাঁচ পিস যতগুলো লাগে আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি ভাই।
জি, আরো কিছু বলুন,
ভাই বিজয় দিবস উপলক্ষে অফারের উপর অফার।
কিসের অফার ভাই? কি অফার আছে আপনাদের এখানে বিজয় দিবস উপলক্ষে?
এই যে দেখেন, গিজার একটা যদি গিজার কিনেন ওটার সাথে যাবতীয় পার্টস ফ্রি থাকবে, ফিটিংসের
হ্যাঁ, কয়টা পার্টস আছে এখানে? মানে যা যা পার্টস লাগে
যা যা পার্টস লাগে সবগুলো ফ্রি থাকবে।
এগুলো কি টাকা দিতে হবে আবার?
না না, এগুলো ফ্রি থাকবে গিজারের সাথে।
ফ্রি থাকবে?
জি,
আচ্ছা ভাই, সবই তো জানাম, কিন্তু এগুলো প্রাইসটা কেমন?
এগুলোর প্রাইস থাকবে ভাই। এর আগে আরেকটা জিনিস দেখা দিচ্ছি।
আরেকটা জিনিস ভাই, কোনো অফার টফার আছে, কুপন টুপন আছে ভাই?
জি ভাই, বিজয় দিবস উপলক্ষে আপনি একটা পণ্য কিনলে একটা টিকিট পাবেন, যেটার মধ্যে একশো একটি পুরস্কার আছে।
হ্যাঁ, মানে কি ভাই?
আপনার যদি ভাগ্যে থাকে তাহলে আপনি যে কোনো একটা পুরস্কার পেতে পারেন একশো একটার মধ্যে।
মানে এখান থেকে যদি একটা প্রোডাক্ট কিনে তাহলে সাথে সাথে আপনি একটা কুপন দিয়ে দেবেন, আর এই কুপনে হচ্ছে একশো একটি পুরস্কার রয়েছে এই বিজয় মাস উপলক্ষে।
জি
সেটা কতদিন সময় লাগবে?
জি,
মানে জানুয়ারি মাসের দশ তারিখ ডেট হচ্ছে, জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত।
জানুয়ারি মাসের দশ তারিখে ডেট শেষ। হ্যাঁ,
এর মধ্যে যদি যার ভাগ্যে লেগে যায়, সোজা হিসাব।
ফার্স্ট পুরস্কার হলো হোন্ডা ভাই,
ওরে বাবা ভাই, হুন্ডাতে বিশাল ব্যাপার ভাই। এরপরে কি দিবেন?
এরপরে হলো টিভি, ফ্রিজ, হ্যাঁ সিরিয়ালে অনেক কিছু আছে।
টিভি, ফ্রিজ, সিরিয়াল অনেক কিছু আছে। তার মানে একশো একটি পুরস্কার আপনি নেওয়ার চান্স রয়েছে যদি আপনি এখান থেকে একটি প্রোডাক্ট নেন আর একটা কুপন আপনি নিয়ে নেন, আপনার ভাগ্য যদি লেগে যায় তাহলে তো ভাই কোনো কথাই নাই।
জি
আচ্ছা, তো এখন আমরা এগুলোর প্রাইস সম্পর্কে জানবো।
জি ভাই, এই যে তিরিশ লিটার যেটা, এটার দাম হলো ছয় হাজার টাকা, Delivery charge free.
হ্যাঁ, ছয় হাজার টাকা অনলি। কি বলেন, ডেলিভারি এটার মধ্যে?
জি ভাই, শুধু দুইশো টাকা।
আর আর পার্সগুলো কি টাকা রাখবেন নাকি?
না না ভাই, পার্সও ফ্রি থাকবে এটার সাথে।
পার্স ফ্রি দিয়ে দিবেন,
ছয় হাজারের মধ্যে সবকিছু পাবেন।
তিন দিনের অফার।
জি ভাই, মাত্র তিন দিনের অফার থাকবে।
কি বলেন, মাত্র তিন দিনের অফার। আর এই মাঝারিগুলো কত করে?
পাঁচচল্লিশ লিটার যেটা, এটার দাম হলো মাত্র সাত হাজার টাকা, সাথে পার্স থাকবে।
হ্যাঁ, মাত্র সাত হাজার, সাথে পার্স থাকবে, আবার কুপন তো আছেই নাকি?
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তারপরে?
এই সাতষট্টি লিটার যেটা বড় সাইজ, এটা হলো আপনার আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে আপনি নিতে পারবেন মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলেই।
পানি কতক্ষণ গরম থাকবে এগুলোর ভিতরে?
একবার গরম করলে চব্বিশ ঘন্টা গরম থাকবে ভাই।
চব্বিশ ঘন্টা।
জি ভাই,
মানে এত টেকসই আর হচ্ছে এত সাস্টেন, মানে ভালো জিনিস এটা না।
জি ভাই,
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে তো অনেকগুলো সাইজ আছে, এগুলোর দাম কত করে ভাই?
এগুলো আপনার শুধু আর কি আমাদের গিজার অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো কালারে নিতে পারেন। আমাদের তিনটা সাইজ, তিরিশ লিটার, পাঁচচল্লিশ লিটার আর সাতষট্টি লিটার।
হুম হুম সাতষট্টি লিটার।
জি,
তার মানে এখানে যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে। সর্বনিম্ন যে সাইজটা সেটার প্রাইস কত?
সর্বনিম্ন হলো তিরিশ লিটার, এটার দাম হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন। এই যে আমাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার দেখা দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, বি-বাড়ীয়া এন্টারপ্রাইজ, তিরানব্বই নাম্বার শপ।
জি, বি বাড়িয়া বি-বাড়ীয়া এন্টারপ্রাইজ।
জি
আচ্ছা, এখানে তিরানব্বই new market, Dhaka city complex, ground ফ্লোরই, ঢাকা বারোশো পাঁচ। তো এখানে দেখেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গিজার রয়েছে। আপনাদের যাদের যেখানে আছে সবাই আপনারা চাইলে এখানে নিতে পারবেন। এগুলো তো ইলেকট্রিক্যাল না, মানে কারেন্ট দেখেন এই যে এই যে কি পরিমাণে হে পুরা গরম, মানে আপনি ধোঁয়া দেখে আপনি বুঝতে পারতেছেন এই শীতে আপনার মানে পানিতে হাত দিতে ভয় পাচ্ছেন, কোনো ভয়ের কিছু নাই, এটা নিয়ে যাবেন রিল্যাক্স, ইচ্ছা মতো পানি হাতাবেন।
জি ভাই, এই যে দেখেন গরমটা কি ভাই, দেখেন ধোঁয়া দেখছেন,
দেখেন অনেক সুন্দর একটা টেকসই একটা জিনিস।
গোসল করার ভয় আর নয়।
আর নয় গোসল করার, হ্যাঁ হ্যাঁ
এরকম একটা গিজার যদি বাসায় থাকে তাহলে ভাই একদিনে তিন চারবার গোসল করতে মন চাইব।
এটাই তো আমি বলতেছি যে একদিনে তিন থেকে চারবার গোসল করতে মন চাইবে, যে সারাদিন খালি গরম পানি হাতাইতে মন চাইবে।
জি,
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে আপনাদের ফিটিংস এর সাথে একটু দেখাই দেন আবার।
এই যে এলপো, নিভেল, থ্রেড টেপ, পাইপ,
মানে
মামা এটা কি জানি?
আস্তাগফিরুল্লাহ।